হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আমাদের রাত্রে রান্না হয়েছে বেগুন পোড়া, টমেটো পোড়া, মাখা হবে এখন পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এই দেখো সোনাইয়ের কাকিমা বেগুনের ঝাল দিয়েছে, আমরা এই রুটি বানিয়েছি, গরম গরম রুটি দিয়ে এখন এটা খাওয়া হবে। দেখো সোনাই বসে বসে ওখানে কার্টুন দেখছে। সোনাই খাবে, আসো তাড়াতাড়ি আসো, অনেক রাত্রি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, প্রায় 10:45 বাজতে যায়, মানে আমাদের বাড়িতে 10:45 মানে 10:30 বাজে।
এটা তুমি কি বানিয়েছো?
এটা তো বেগুন পোড়া,
পুড়িয়েছো কেন?
এটা তো পুড়িয়েই খেতে হয় তো, এটা তো পুড়িয়ে পুড়িয়ে, এটা তো পুড়িয়ে এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখতে হয়, মাখলে ভালো লাগে খেতে। তুই খাবি না?
না,
তাহলে কেন?
খাবো না,
তুই কি খাবি?
ভাত খাবো।
ভাত খাবি? শুধু ভাত খাবি? আমি তো ভাত রান্না করিনি, রুটি রান্না করেছি।
হ্যাঁ, রুটি দিয়ে বেগুন পোড়া খাবো।
বেগুন পোড়া খাবি?
হ্যাঁ,
এই বেগুন পোড়া খুব টেস্টি হয়।
বেগুন পোড়া খুব টেস্টি হয়।
দেখেছো বন্ধুরা সোনার রিয়াকশান দেখেছো বেগুন পোড়া দেখে? ও তো কোনোদিন বেগুন পোড়া খায়নি, তাই ও জানে না কেমন খেতে হয়। তাহলে দাঁড়াও বন্ধুরা, তোমাদের বেগুন পোড়াটা মেখে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বেগুন পোড়া মাখা রেডি। সোনাই বেগুন পোড়া খেয়ে দেখো কেমন খেতে হয়েছে। খেয়ে দেখো কেমন খেতে হয়েছে।
ও খেতে কিন্তু ভালো, আর কিন্তু ঝাল।
ঝাল হয়েছে? শোন, সবাইকে গুড নাইট বলে দাও, বন্ধুদের গুড নাইট বলে দাও। সোনাই গুড নাইট বলে দাও।
Good night.
সোনাইয়ের এখন খুব ঝাল লেগেছে বন্ধুরা। তাহলে ভিডিওটা আজকের জন্য থাকলো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
ঝাল হচ্ছে।
ততক্ষণের জন্য বাই বাই।